وما كان الله ليضل قوما بعد إذ هداهم حتى يبين لهم ما يتقون. إن الله بكل شيء عليم.
১১৫। আর আল্লাহ এমন নন যে তিনি কোন সম্প্রদায়কে হিদায়াত দানের পর তাদেরকে পথভ্রষ্ট করবেন,
আল্লাহ এমন নন যে দানের পর তাদেরকে পথভ্রষ্ট করবেন,
যতক্ষণ না তাদের জন্য সুস্পষ্টভাবে বর্ণনা করবেন যা থেকে তারা সাবধান থাকবে।
যতক্ষণ না তাদের জন্য সুস্পষ্টভাবে বর্ণনা করবেন যা থেকে তারা সাবধান থাকবে।
নিশ্চয় আল্লাহ প্রত্যেক বিষয়ে সর্বজ্ঞ।
নিশ্চয় আল্লাহ প্রত্যেক বিষয়ে সর্বজ্ঞ।
إن الله له ملك السماوات والأرض يحيي ويميت وما لكم من دون الله من ولي ولا نصير.
১১৬। নিশ্চয় আল্লাহ, তার জন্যই আসমানসমূহ ও জমিনের রাজত্ব।
১১৬। নিশ্চয় আল্লাহ, তার জন্যই আসমানসমূহ ও জমিনের রাজত্ব।
তিনি জীবন দান করেন ও মৃত্যু ঘটান।
তিনি জীবন দান করেন ও মৃত্যু ঘটান।
আর আল্লাহ ছাড়া তোমাদের জন্য না আছে কোন অভিভাবক, না আছে কোন সাহায্যকারী।
আছে কোন আছে কোন সাহায্যকারী।
لقد تاب الله على النبي والمهاجرين والأنصار الذين اتبعوه في ساعة العسرة من بعد ما كان يزيغ قلوب فريق منهم ثم تاب عليهم إنه بهم رءوف رحيم.
১১৭। অবশ্যই আল্লাহ নবী, মুহাজির ও আনসারদের তাওবা কবুল করলেন, যারা তার অনুসরণ করেছে সংকটপূর্ণ মুহূর্তে।
অবশ্যই আল্লাহ মুহাজির ও আনসারদের তাওবা কবুল যারা তার অনুসরণ করেছে সংকটপূর্ণ মুহূর্তে।
তাদের মধ্যে এক দলের হৃদয় সত্যচ্যুত হওয়ার উপক্রম হবার পর।
দলের হৃদয় সত্যচ্যুত হওয়ার উপক্রম হবার পর
তারপর আল্লাহ তাদের তাওবা কবুল করলেন।
তাদের তাওবা কবুল করলেন।
নিশ্চয় তিনি তাদের প্রতি স্নেহশীল, পরম দয়ালু।
নিশ্চয় তিনি তাদের প্রতি পরম দয়ালু।